আমার স্বামী বলে কান্দিস না রে তোরা পাড়ার নানিরা,
চলবো না, চলবো না।
স্বামী বলে কান্দিস না রে তোরা। আমার স্বামী বলে কান্দিস না রে তোরা পাড়ার নানিরা, স্বামী বলে কান্দিস না রে তোরা। তালি হবে না, তালি হবে না।
হ্যাঁ
যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কতবারা পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় বানছি কতবারা।
হ্যাঁ,
এখন আমার স্বামী নাই, সুখ থইবার জায়গা নাই, ঘরের পিছনেও দেখি ছয় জনে খারা। স্বামী বলে কান্দিস না রে তোরা পাড়ার নানিরা।
ওই নাতি ভাই
সাউন্ডের ভাই
বেজাল করে ফেলাইল।
জানি না কেন জানি স্টেজ আইসা ওই যেটা চাইতেছি ওইটা পাইতেছি না।
দশটাই জানি সে দেখি, এই জানি, এই জানি।
আরেকটু চেষ্টা করবেন। হ্যাঁ, হচ্ছে না, মন মতো হচ্ছে না, মানে কথার যে একটা মধুর ভাষাটা সেটা খুঁজে পাইতেছি না।
ও
তো চেষ্টা করেন, হয়ে যাবেন ইনশাল্লাহ।
দেখবা, হ্যাঁ দেখবা রে।
না না, তাহলে একটা কাম করো, ওখান তাহলে তুমি একটা বিয়া করো।
হ্যাঁ কি এই বিয়া তো আর করামো, আমি বুড়া মানুষ বিয়া করবো।
বুঝলা না আব্বা, বুঝলা না মনে দুঃখ।
এই তো ঠেকবা যাবাইলমু।
কে
কয় না না, কয় আব্বা
কে আঙ্গ আব্বা যে তোমার আব্বা কইতো,
তোমার আব্বা আমার মেয়ের জামাই হইতো।
তাহলে আমি কার জামাই?
কেরা তুমি কেউ জামাই হও নাকি? বিয়া করেছেন জামাই হবা কি?
ও তাহলে কাম করো, আমরা দুইজনে বই থাকি নৌকার পরে নদী নইয়া, না কি কইলাম, নৌকার পরে নদী নই না, নদী পরে নৌকা নইয়া।
হ্যাঁ কি ও নৌকা নইয়া।
তাহলে দেখি কেউ যদি আহে বাইরে ঠ্যাং ভাঙ্গি হেলাম।
হ্যাঁ না,
কে
কর্ণধর মাঝি বাড়ি আছো?
ওই যে
কর্ণধর মাঝি,
কেরা গো?
আমরা কেরা কথা নাই বার্তা নাই বাচ্চা ঢুকা বললেন।
ওগো মাঝি ভাই,
ও
বলুন
তোমরা আমাকে চিনতে পারছো না?
চিনমু কিবা করে, আপনি তো পুস্টার দেন নাই।
আমরা কেরা
ওগো মাঝি ভাই,
হ্যাঁ
বলুন।
তোমরা কার রাজ্যে বাস করো?
হ্যালো,
সদাগর রাজ্যে বাস করি।
ওগো মাঝি ভাই,
বলুন বলুন।
ও
আমি সেই উজানগরে চাঁদি সদাগর।
হ্যাঁ হ্যাঁ, কামের তেজ মারছে, আর মনে হয় টেহার নিয়ে গেছে, খাজনা নিয়ে গেছে।
আর সদাগর মশাই প্রণাম প্রণাম প্রণাম।
নমস্কার
না না না, আমি তো চিনলাম না, এটা কেরা
নাতি ভাই, ও এই যে উজানিনগর শাস্ত্র ঘর সদাগর মশাই।
চাল দিব তাহলে?
না প্রণাম খবর কেরালাইছে এ ভাই এখন সদাগর মশাই।
আমি এখন আপনার একটু প্রণাম করি।
মাঝি ভাই। ওগো মাঝি ভাই, আমি খাজনাও নয় চাউলও দেব না।
তাহলে কি রেচুন
আমি বড় বিপদে পেরে এসেছি তোমার ধারে,
আপনার আবার বিভূত আছে?
তোমরা কি পারবে আমার বিপদ থেকে উদ্ধার করতে?
এই একটা কথা কইলেন, নাম ডাইলাম মাঝির জাত, কুড়া খাইয়ে পাতি সারা রাত।
ও মাঝি ভাই, এটা কি বললে?
ওটা মুখ দিয়ে ফসকাই হচ্ছে।
বেয়াদব জানি কোথাকার।
আমার নাম বিয়াদব না, মিছা তো কবেন না। আন্তাজি মান্তাজি একজনের নাম আরেকজনের কোন।
তোমার নাম কি?
আমার নাম মাঝি কানে দর।
কানে ধর না কর্ণধর?
কর্ণধর।
হ্যাঁ, কর্ণধর
তোমার বাবার নাম?
বিয়াদব।
ও, তাহলে তোমার বাবার নাম বেয়াদব আমি তোমাকে বলেছি।
হ্যাঁ, হেরিতে বুঝুন না,
তাহলে তোমার মাতার নাম কি?
ওটা কোন যাব না, কোন যাব না,
কারণ আর খুলে বলো।
এই তো কইলাম কোন যাব না।
আর কেন কন যাব না?
আরে সদাগর মশাই, ওর মাথা নামাইছে কখন যাব না,
ওর মাতার নাম
কখন যাব না।
বিয়াক্কেল জানি কোথাকার, খালি পাগলের মতো হাসে।
এখন ঠিক মতো হয়েছে।
আমাজি ভাই,
ও
ও
তুমি আমার একটা কাজ করতে পারবে?
আব্বা কই তো, এই যে এই যে এই যে এই যে
তোর না,
আমাজি ভাই, তোমার কি হয়?
ও আমার নাতিন মেয়ের ঘরে ফোলা পায়।
এটা পাগল নাকি?
পাগল না মেন্টাল, ওতে কম বুঝি।
মেন্টাল মানে?
আমি যাবি কইতে হইন না, নানারে বাবা কয়
ওর কি অসুখ আছে? আমার মনে হয় ওর কোনো অসুখ আছে।
ওইটি না, আজকে সকালে গেছে বিয়া করো বিয়া করো।
বিয়ে করবে?
হ্যাঁ অলসুখ।
তা করান না কেন? অসুখ কি হয়েছে?
হ্যাঁ ও সকালে বিছনায় মুছতে। হ্যাঁ
অসুখ আমার অসুখ,
তুমি বিছনায় প্রস্রাব করো
আমি নিজেকে বাচ্চা তো করি না, যে ব্যক্তি বালামন্দ খাবার দেয় সেই ব্যক্তি করি না, আর দাওয়াত করে নিলে যদি খাউন কম দেবে ব্যক্তি একটা কাম ঠেলা দিয়ে থুয়াই ফেরি।
তাহলে? বাহ।
পরের বাচ্চা মুতে।
ও মাঝি ভাই, তোমাকে নিমন্ত্রণ করবে, ভজন ভজাবে,
ও আরে বকম না, সদাগর মশাই একটা কাম দিন আমাকে, কাম করে খাম।
কাম তো দেবই তোমাকে।
হ্যাঁ, কামের কথা কোন।
ও মাঝি ভাই, তোমরা কি আমার কাছে 14 ডিঙ্গা মধুকর তৈরি করে দিতে পারবে?
ও পারমু সদাগর মশাই।
পারবে তো?
হ্যাঁ,
তাহলে কোথায় যেতে হবে জানো?
কই
এখান থেকে যেতে হবে উজানিনগর, সেখান থেকে যেতে হবে তোমার সেই কালীদহ সাগরে। কালীদহ সাগরে জল মেপে আমার 14 ডিঙ্গা মধুকর দেবে তৈরি করে। যদি জল হয় 7 তালা, আমার ডিঙ্গা দেবে 9 তালা। যদি জল হয় 9 তালা, আমার ডিঙ্গা দেবে 14 তালা।
ঠিক আছে, পারমু।
পারবে মাঝি ভাই? তাহলে আর বিলম্ব না করে তোমরা এই মুহূর্তে চলে যাও কালীদহ সাগরে। আসি আসি মাঝি ভাই, নমস্তে।
আসেন।
নমস্তে।
নমস্তু।
হ্যাঁ বাবা, ও ডিঙ্গা সাজাইয়ে একবারে কালীদহ সাগর জামগা।
না না, ডিঙ্গা সাজাও। হ্যাঁ না না, ডিঙ্গা সাজাও গো,
কৃষ্ণ কৃষ্ণ।
এই আমার সদাগর বাণিজ্যে যাইব। না না, ডিঙ্গা সাজাও গো, আইজ আমার সদাগর বাণিজ্যে যাইব। না না, ডিঙ্গা সাজাও গো। ছয় পুত্র লইয়া চান্দু যাইব বাণিজ্যে, আমরা মাহাজি যাইব দুজন নৌকা বাইতে বাইতে। ছয় পুত্র লইয়া চান্দু যাইব বাণিজ্যে, আমরা মাহাজি যাইব দুজন নৌকা বাইতে বাইতে। না না, ডিঙ্গা সাজাও গো।